নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা নতুন একটা ভিডিও শুরু করলাম। ওয়েদার তো তোমরা জানোই, আর বলার কিছু না, মানে প্রচণ্ড খারাপ আজ কদিন ধরে। তো আজকে প্রায় আমাদের টিফিন কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এবারে শুধু রান্নাবান্নার পালা। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আর এদিকে আমার সবজি কাটার কমপ্লিট, দেখতেই পাচ্ছ, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে আজকে হবে ইলিশ মাছ, চিংড়ি মাছ, পুঁই শাক দিয়ে হবে। আর কি কি হবে পুরো দেখতে থাকো। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে ছোটো ছোটো ইলিশ মাছ এসেছিলো বাজারে, তো সেটাই নিয়ে এসেছে। আর ইলিশ মাছটা জানো তো খুব ভালো আমার মনে হচ্ছে, কারণ একটা ইলিশ মাছের মধ্যে পেটের মধ্যে এই যে ডিম আছে অল্প অল্প। তো এদিকে তো আমার কড়াই গরম হয়ে গেছে, তো চলো আস্তে আস্তে হালকা হালকা করে ভেজে নেবো মাছগুলো আজকে, জানো তো। তো এটা কড়াইতে দিতেই একদম লাল হয়ে গেছিলো।
চলো আলু আর কচু দিয়ে আজকে ইলিশ মাছের ঝোল হবে। তো কচু আর আলুটা ভালোভাবে আগে ভাজা করে নিলাম। আগে কচু আর আলুটা আগে ভাজা করে নেব। হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার একটু লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। ভেজে রাখা আলু কচু দিয়ে দিলাম। তো এবারে জল দিয়ে দেব।
ঝোল ফুটে গেছে, এবারে তো কচুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মাছগুলো, ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে এবারে আর একটু সামান্য ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। তো চলো আজকে তো আমাদের তৈরি হয়ে গেল কাটি কচু আর ইলিশ মাছের ঝোল পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে। তো আজকের মানে ইলিশ মাছটা বেশ ভালো দেখেই মনে হচ্ছে, আর যখন ভাজছিলাম তখনও বেশ ভালো সেন্ট বেরিয়েছে জানো তো। ছোটো হলেও ইলিশ মাছগুলো এখন স্বাদ হচ্ছে, বড় ইলিশ মাছগুলো আগেও বলেছি খুব একটা স্বাদ হচ্ছে না। তো চলো এখন চাপা দিয়ে দিলাম, দিয়ে এদিকে একটু কাজকর্ম করছি আমি, অনেক আগে থেকেই করছি প্রায়। আমার ওদিকে দেখতেই পাচ্ছ এই লবটার ভিতরে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি ভিতরটা, আর এইগুলো সব পরিষ্কার টরিষ্কার করে আজকে একটা একটু একটু করে সব করছি জানো তো, একেবারে তো আর পারবো না, তো সময়ও হয়ে ওঠে না, সেই জন্য আরও মানে পরিষ্কারও করানো হয় না। দিদিও সমস্ত কিছু তো ওনাকে দিয়ে আর একা করানো যায় না, তো যাই হোক আমি ও বেশিরভাগটাই করে, সত্যি কথা বলতে আমি খুব একটা করতে পারি না। তো আজকের দুদিন ধরে একটু সময় আছে, ভাবলাম কিছু কিছু কাজ আমি গুছিয়ে নেব। তো জানলা ঠালনা ওদিকে পরিষ্কার করব। তো চলো এদিকে আমার তো মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে, এবারে না ঢেলে নেব গামলার মধ্যে, নিয়ে সামান্য অল্প একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দেব। আমি কিন্তু মশলা কিছুই ইউজ করিনি আজকে, তোমরা দেখতেই পেয়েছো। তো চলো আগে আমি ভালোভাবে এটাকে ক্যামেরাকে সেট করে নিই, আমি মানে বারবার না পা লেগে যায় জানো তো স্ট্যান্ডটার মধ্যে। তো যাই হোক চলো এবার ঢেলে নেব, নিয়ে আর একটু জিরের গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবো, দিলেই আমার একদম তৈরি হয়ে গেছে মাছের ঝোল। তো আর জিরে বাটা দিই, আদা জিরে বাটা, সেটা আজকে আর দিইনি আর কি, তো শুধু জাস্ট ওপর থেকে একটুখানি জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো।
দিয়ে দেবো একটু চিনি।
তো চলো আর বাদ বাকি এবার রান্নাবান্নাগুলো আমাদেরকে গুছাতে হবে।
এখন করবো পুঁইশাক আলুর চচ্চড়ি, আর ওদিকে তো চিংড়ি হয়ে গেছে।
তো দেখতে তো দারুণ কালারটা হয়েছে তাই না, তো খেতেও দারুণ হয়েছিল।
তো ব্যাস।
তো চলো মেয়ে চলে এসেছে, এখন বাজে হচ্ছে পৌনে চার, তিনটে চল্লিশ। আর এখানে দেখো রান্নাবান্না হয়েছে। তো এখানে ভাত মার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণই, আমি এর জন্য একটু মাছের তেল তুলে রেখেছি। আর এই যে কচু আলু দিয়ে যে তরকারিটা করলাম মাছের, সেটা হয়েছে। আর চিংড়ি পুঁইশাক দিয়ে চচ্চড়ি হয়েছে, আর এটা হয়েছে চিংড়ির বাটি চচ্চড়ি। তো এখানে একটু শসা আছে, মাছ ভাজা। তো চলো খাবার বেড়ে নিই। আর মহারানী এসে গেছেন।
বসে পড়, বসে পড়। তো এখন বাজে চারটে চল্লিশ, আর এই হচ্ছে ওয়েদারের অবস্থা। এখন আমাদের রাস্তায় জল তো জমে গেছে প্রচুরভাবে, তো চারিদিকে অবস্থা প্রচুর খারাপ। এখন সবাইকে তো খেতে দিয়ে দিয়েছি, সবারই খাওয়া হয়ে গেছে, আর এখন এই যে আমি খাবো। তো এখানে হচ্ছে তোমরা তো দেখেইছিলে যাকে আমরা আমি খাওয়া মানে স্বাদ খাইয়েছিলাম, তার জন্য পুঁইশাকের চচ্চড়ি আর মাছের তরকারি তুলে রেখেছি। আর আমি এখন অল্প একটু ভাত খেয়ে নেবো, আর না হলে চলা যাবে না জানো তো। তো চলো, তো আমার এখন আপাতত অবস্থা এই। তো রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার একটু খেয়ে নেবো, নিয়ে একটু রেস্ট করবো। আর প্রচুর জামা কাপড় গোছানো বাকি আছে আজকে, কিছু কিছু করে কাজকর্ম গুছাচ্ছি। তো তোমরা দেখলে আমি জানলা টাল্লাগুলো পরিষ্কার করলাম, রান্নাঘরে সব কিছুই করেছি। এবার ঘরের দিকে একটু কাজগুলো গুছাতে হবে আর কি। তো আস্তে আস্তে একটা মানে আলমারির একটা ইয়ে গুছাবো, তাক, তারপরে একটা গুছাবো, একদিন একদিন করে করবো, তা নাহলে হবে না। তো চলো একটুখানি খাবো, এত বেলা হয়ে গেছে না। এই যে ভাত বেড়ে নিয়েছি, পুঁইশাকের চচ্চড়ি নিয়েছি, এই যে সব গুছিয়ে রেখে দিলাম। আর মাছের তরকারি এখানে আছে, মাছের তেল রেখেছে আমার মেয়ে, কে খাবে জানি না।
তো খেতে বসে গেছি এদিকে, আর দেখতেই পাচ্ছ সেজে গুজে আছি। হ্যাঁ, তোমরা তো দেখলেই, বললাম আমি রিলস টিলস বানিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি ভিডিও কল করেছিলাম, তো যাই হোক কী ব্যাপার কাকে করেছিলাম সেটা তো পরে যে দেখতে পাবে, ব্লগটা দেখবে সে বুঝতেই পারবে। তো মেয়ের মানে ক্লাসে, নাচের ক্লাসের বন্ধুর মাকে, বান্ধবীর মাকে করেছিলাম আর কি। তো এই আমরা খাওয়া ভাবলাম যে না, আজকে কি হয়েছে জানো তো, ওদের বাড়িতে যা রান্না হয়েছে সেম জিনিস আমার বাড়িতেও রান্না হয়েছে, শুধু মাছটা আলাদা। ওর ওর বাড়িতে কাতলা মাছ হয়েছে, আমার বাড়িতে ইলিশ মাছ হয়েছে, কিন্তু চিংড়ি মাছও ওর বাড়িতেও হয়েছে, আমার বাড়িতেও হয়েছে। তো সেই নিয়েই একটু গল্প করছিলাম, আর আমি ওকে একটু ভিডিও কলে কথা বলছিলাম। তো চলো এদিকে আমি একটু গল্প করতে করতে খাওয়া দাওয়া করে নিই। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা একদমই ভুলো না। তো চলো আজকে মতন টাটা, আবারও কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও সুন্দরভাবে এই যে কটা দিন ইলিশ মাছের সিজন আছে, সবাই সুন্দর সুন্দরভাবে এইভাবে বিভিন্ন রকমের রান্না করে ইলিশ মাছের খেয়ে নাও। তো আমরা তো এখন প্রায় দিনই খাচ্ছি। তো ইলিশ মাছটা ভালোই আসছে, বড়োটা আমার খুব একটা ভালো লাগছে না গো, ছোটো ইলিশ মাছগুলো বেশ ভালোই লাগছে। তো ওদিকে আমরা এদিকে কথা বলতে বলতে আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।